অয়েল পেন্টিং করার জন্য আমাদের মেন যেটা দরকার সেটা হচ্ছে ক্যানভাস রোল। তো চলুন ক্যানভাস রোলটা আগে আপনারাকে দেখিয়ে দিই। তো দেখুন, এখানে আমি ক্যানভাস রোলটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আনবক্সিং করছি ক্যানভাস রোল। তো এটা হচ্ছে ক্যানভাস রোল। তো এখন এটার প্রাইস 850 থেকে 900-র মধ্যেই, 800 থেকে 900-র মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে একবার ক্যানভাস রোল কিনলে আপনাদের 2-4 বছর চলে যাবে, মানে অনেকটাই থাকে, ঠিক আছে। দেখুন দেখুন কতটা মানে মোটা দেখুন, আর কত সুন্দর কাপড়টা দেখুন। তো এটা থেকে ক্যানভাস কিভাবে বানাবেন সেটা আমি আগে টিউটোরিয়ালে কিন্তু দেখিয়েছি, ঠিক আছে, ওটা দেখে নেবেন। ক্যানভাস বানানো খুব একটা কঠিন না, ঠিক আছে। তো চলুন টিউটোরিয়ালটা আপনাকে দিয়ে দিই। তো মেনলি আমাদেরকে লিনসিড অয়েল আর তারপেন্টাইন অয়েল ব্যবহার করতে হবে। তো এখানে দেখুন ডিস্টিল ওয়াটার, এটা হচ্ছে লিনসিড অয়েল যেটা মিক্সিং করব আমরা, আর এটা লিনসিড অয়েল, ঠিক আছে। আর টারপিনটাইন অয়েল যেটা, সেটা হচ্ছে ব্রাশ ক্লিন করার জন্য। আর একটা রোল লাগবে জাস্ট পিকচারটাকে ড্রয়িং করার জন্য, আর একটা কাপড় কালারটা মোছার জন্য, ঠিক আছে। আর অয়েল পেন্টিং করার সময় ব্রাশ একটু খারাপ ব্রাশই ব্যবহার করবেন, ব্রাশ খারাপ হয়ে যায়। আর কালার প্লেট দু চারটা নেবেন, যেহেতু দুই ধরনের তেল ঢালতে হবে। আর এই ধরনের কালার প্লেট নিয়ে নেবেন। এটা মার্বেল পাথরের উপর দেখুন খুব সুন্দর এটা কাজ হয়, ঠিক আছে। তো চলুন একটু ক্লিন কীভাবে মানে রঙটা কীভাবে করবেন, তারপর ক্লিন কী করে করবেন একটু আগে দেখিয়ে দিই, ঠিক আছে। দেখুন রঙটা অনেক দেখুন শক্ত মানে হার্ড হয়ে আছে, যেহেতু অয়েল পেন্টিং তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে লিনসিড অয়েলটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। লিনসিড অয়েলটা দেখুন একদমই অয়েলি টাইপের। তো লিনসিড অয়েলটা দেখুন দেওয়ার পরে কালারটা কত সুন্দর গ্লেজ দিচ্ছে এবং খুব মানে ওয়াটার যেমন জল যেমন করে মেশান সেই রকমভাবে লিনসিড অয়েলটা মিশিয়ে যেমনভাবে ওয়াটার কালার করেন সেভাবে কিন্তু করতে হবে, ঠিক আছে। আর এটা একটু লিনসিড অয়েলটা কিন্তু শুকোতে টাইম লাগে, তো দেখবেন জিনিসটা করবেন তখন বুঝতে পারবেন। দেখুন এইভাবে লিনসিড অয়েলটাকে মিক্স করে করতে হবে জলের মতো। আর তারপরে লিনসিড অয়েলটা কিন্তু কালারটা মিক্স করার পরে যখন নতুন কোনো কালার করবেন একটু ভালো করে ক্লিন করে নেবেন ব্রাশটা, ঠিক আছে, তারপেন্টাইন অয়েল দিয়ে। তো তারপেন্টাইন অয়েলটাকে মানে ব্রাশে ডোবাবেন, তারপরে দেখবেন কাপড়ে এইভাবে দিয়ে যে কালারটা উঠেছে কিনা, দেখুন এইভাবে ক্লিন করবেন। তো এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে, ঠিক আছে? ভালো করে ব্রাশটা কিন্তু ক্লিন করার পরে আর নেক্সট কালার দেবেন, ঠিক আছে? তাহলে কালারটা ভালো থাকবে, মানে অন্য কালার যখন করবেন একটা কালারের উপর আর একটা কালার যাবে না, ঠিক আছে? এই দেখুন এইভাবে ব্রাশটাকে ক্লিন করে নিলেন, ঠিক আছে? মেনলি ব্রাশটাকে ভালো করে ক্লিন করে নেক্সট যখন কালার করবেন লিনসিড অয়েল ব্যবহার করবেন। তো দুটো অয়েলই কিন্তু লাগবে অয়েল পেন্টিং করতে গেলে। আর অয়েল কালার তো ক্যামেলের অয়েল কালারটা কিনে নেবেন তাহলে হবে, ঠিক আছে? তো লিনসিড অয়েল আর ক্যামেলের অয়েল কালার কিনে নেবেন, আর ব্রাশ নর্মাল ব্রাশ যে কোনো ব্রাশ ইউজ করবেন, ঠিক আছে? এভাবে ক্লিন করে নিলেন ব্রাশটা। তো খুবই ইজি এইভাবে দেখাচ্ছি, এমন কোনো কঠিন না। অ্যাক্রিলিক কালার যারা ভালোভাবে করতে পারেন তাদের তো অয়েল পেন্টিং কোনো প্রবলেম হওয়ার কথাই না। তো চলুন কালারটা করে দেখাই তাড়াতাড়ি। তো এখানে দেখুন আমি একটা রং করেছি, এটা বিশাল বড় একটা ছবি এঁকেছি দেখুন। তো এটাকে কীভাবে অয়েল পেন্টিং করবেন, অয়েল পেন্টিং মানে কি তেল রং, ঠিক আছে? তেল বাংলায় যদি বলি, তো বাংলায় তো অনেকে বুঝতে পারবে তেল রং বললে। তো এটা অয়েল পেন্টিং। তো অয়েল পেন্টিং করতে গেলে মেনলি আমাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কীভাবে করবেন জিনিসটা আমি একটু স্পিডে দেখাচ্ছি। এইভাবে কালারগুলো কিন্তু করতে হবে। এটা অনেক বড় ক্যানভাস রোল, 24 ইঞ্চি বাই 5 ফিটের একটা ক্যানভাস রোল, 825 টাকাটার দাম, ঠিক আছে? অনেক মানে অয়েল পেন্টিংটা অনেক খরচার ব্যাপার, তো তার জন্য অনেকেই করে না। তো যাই হোক, এই জিনিসটা আমি দেখাচ্ছি কীভাবে করবেন। আর এটা যদি সেমিতে বলি তো হরিজেন্টালি 70 সেমি আর ভার্টিক্যালি 43 সেমি, ঠিক আছে? নিচের দিকটা দেখুন দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। আর কালার করেছি দেখুন অনেক টাইম লেগেছে, তো মানে এটা যদি দেখায় তো 4-5 ঘন্টা লেগে যাবে, তো ওই জন্য একটু স্পিডে দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটু বলে দিচ্ছি। আর এগুলো একটা স্লো ভিডিও আছে অয়েল পেন্টিংয়ের, দেখে নেবেন। মানে টাইম ল্যাপস মানে রিয়েল টাইমের একটা অয়েল পেন্টিং টিউটোরিয়াল আমি অলরেডি চ্যানেলে দিয়েছি, ঠিক আছে? দেখে নেবেন ওটা, তারপরে এটা দেখবেন, অসুবিধা হবে না। তো দেখে নিন কীভাবে করছি, জাস্ট আপনারা কি একটু মানে দেখে নিন কীভাবে করছি। এটা বড় ছবি, অনেক বড়, দেখুন তা দেখলেই বুঝতে পারছেন যে অনেক বড় ছবি একটা। অনেক দূর থেকে এটা ক্যামেরা দেওয়া আছে, এই জন্য মনে হচ্ছে ছোটো, কিন্তু এটা অনেক বড় ছবি। এটাতে প্রায় একটা কালার শেষ হয়ে যাবে একটা ছবি করতেই। আর অয়েল পেন্টিং একটা প্রবলেম, যে লিনসিড অয়েলটা দেওয়া হয় সেটা কিন্তু শুকোতে একটু টাইম দিতে হয়, অনেক টাইম লেগে যায়। ওই জন্য ক্যানভাস যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় সেগুলোর উপরে করবেন, মানে শুকোতে টাইম দিতে হবে, এক জায়গায় রেখে দিতে হবে অনেক দিন। তো এক সময় 3 দিনও লেগে যায় শুকোতে, আমি লক্ষ্য করে দেখেছি 3 দিন 4 দিন লেগে যায় ভালোভাবে শুকোতে লিনসিড অয়েলটা, যদি বেশি ব্যবহার করে থাকেন। হালকা ব্যবহার করলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো 3 দিন লেগে যায়, 2-3 দিন তো লেগেই যায় লিনসিড অয়েল পুরোপুরি শুকোতে ছবিতে। আর অয়েল পেন্টিং করার পরে ছবিটা কিন্তু ভালো গ্লেজ দেয় আর অনেক দিন থাকে, এই জন্য অনেকেই অয়েল পেন্টিং করে থাকে। অয়েল পেন্টিং আর অ্যাক্রিলিক যে পেন্টিং না, খুব একটা ডিফারেন্স থাকে না ছবিতে। যারা অ্যাক্রিলিক পেন্টিং মানে করেছে বা করতে পারে তাদেরকে বলবো অয়েল পেন্টিং আপনারা ট্রাই করবেন, খুব একটা কঠিন হবে না, ঠিক আছে? সেম অ্যাক্রিলিক পেন্টিংয়ে কী করেন, জল মিশিয়ে করেন, এখানে আপনারা লিনসিড অয়েলটা মিশিয়ে করছেন। আর একটা জিনিস ডিফারেন্স হচ্ছে, কালারটাকে ওয়াশ করার সময় জল দিয়ে ওয়াশ করা যায় না, সেক্ষেত্রে আপনাদেরকে টারপেন্টাইন অয়েল দিয়ে ব্রাশটাকে ক্লিন করতে হয়, ঠিক আছে? এই জিনিসটুকুটাই মনে রাখতে হয় অয়েল পেন্টিং করার সময়, তাছাড়া এমন কোনো জিনিস কঠিন না, ঠিক আছে? একটু ঝামেলা, একটু খরচার ব্যাপার আছে, এই জন্যই আমরা অ্যাক্রিলিক পেন্টিংই বেশি করে থাকি, ঠিক আছে? ওই জন্য অয়েল পেন্টিংয়ের টিউটোরিয়াল খুবই মানে কমও মানে আঁকি। তো নেক্সট টাইম আমরা ট্রাই করবো অয়েল পেন্টিং, ঠিক আছে? এমন না যে করবো না। এটা দেখুন, তো এটা একটা গ্রামের সিনারি, যে গরু গাড়ি এক চলছে গ্রামে। তো গ্রাম্য একটা সিনারি, বিশাল বড় একটা সিনারি। তো ওইটাতে করতে প্রায় 4-5 দিন লেগেছে, আস্তে আস্তে করেছি, তো অনেক টাইম লেগেছে, ঠিক আছে? আর দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু জাস্ট ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর রিয়েল টাইম ভিডিও এই চ্যানেলে অনেক আছে, যে দেখে নেবেন। আর অয়েল পেন্টিংয়ের আগেও একটা টিউটোরিয়াল দিয়েছি, ঠিক আছে? তো এইভাবে আপনাদেরকে কালারটা করতে হবে স্টেপ বাই স্টেপ। জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আর বড় ছবি যখন অয়েল পেন্টিংয়ে করবেন দেখতে খুবই ভালো লাগবে। আর এই ছবিগুলো যদি বাঁধিয়ে রাখতে পারেন না, খুব সুন্দর লাগবে দেখতে। দেখুন কত সুন্দর লাগছে ছবিটা, যখন কালার পুরোপুরি হবে দেখবেন অনেক সুন্দর লাগবে দেখতে। তো এটা আমি একটা জায়গায় বোর্ডে আটকে নিয়েছি, তো করছি, ঠিক আছে, এইভাবে। তো দেখুন কীভাবে করছি, এটা অনেক বড় ছবি। তো এটা বিশাল একটা বড় ছবি, এটাকে এবার আমি একটু শুকোতে টাইম দেব, আর এরপরে কালার মারা যাবে না, ঠিক আছে? একবার এবার ড্রাই, পুরোপুরি ড্রাই হওয়ার পরে আবার নেক্সট 2 থেকে 3 দিন পরে ট্রাই করব, ঠিক আছে?
দেখুন এখন মানে এটা একবার এক টানে করা যাবে এতটা, ঠিক আছে। এরপরে শুকোনোর পরে বাকি নেক্সট ফিনিশিংটা দিতে হবে, ঠিক আছে, আফটার ড্রাই, ঠিক আছে। এবার ড্রাই হওয়ার পরে হরিজন্টালি 70 সেমি, এটা মনে রাখবেন, আর ভার্টিক্যালি 43 সেমি, মানে কত বড় মানে ছবি সেটা ভাবুন। তো ওই জন্য দেখি বলে দিচ্ছি, জিনিসটা অনেক বড়, কিন্তু ক্যামেরায় দেখে মনে হচ্ছে যে ছবিটা অনেক ছোট, ঠিক আছে, কিন্তু অনেক বড় ছবি এটা করছি, তো ওই জন্য অনেক টাইম লাগে। তো জাস্ট দেখিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে, তো এইভাবে স্পিডে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। জাস্ট দেখে নিন, আপনারাও এভাবে ট্রাই করলে এরকম সুন্দর অয়েল পেন্টিং করতে পারবেন, ঠিক আছে। তো দেখুন এইভাবে স্টেপ বাই স্টেপ ফিনিশিংটা দেবেন। আর অয়েল পেন্টিংয়ের ফিনিশিংয়ের মানে প্রচুর কাজ থাকে, আপনি যতটা টাইম দেবেন তত ভালো লাগবে, ঠিক আছে। এটা এই ছবিটাতে আরও অনেক ফিনিশিং দেওয়া যেত, তো আমরা তাড়াতাড়ি কমপ্লিট করলাম ছবিটা, ঠিক আছে। ওই জন্য আরও একটু ফিনিশিং, আরও 3-4 ঘন্টার কাজ ছিল। তো যাই হোক, আমি মোটামুটি একটা সুন্দর একটা ছবি জাস্ট দেখালাম, মানে টিউটোরিয়ালের জন্য বানালাম, ঠিক আছে। এর থেকেও মানে আরও রিয়েলিস্টিক করা যায় অয়েল পেন্টিংয়ে, একদম জীবন্ত ছবিও করা যায়, ঠিক আছে। যত রিয়েলিস্টিক ছবি দেখবেন সব অয়েল পেন্টিংয়ে করা যাবে, ঠিক আছে। অয়েল পেন্টিং হচ্ছে রিয়েলিস্টিকের ছবি করার জন্যই আমরা অয়েল পেন্টিং ব্যবহার করে থাকি বলতে গেলে। তো অয়েল পেন্টিংয়ের কাজ প্রচুর থাকে, তো অয়েল পেন্টিংই একমাত্র মাধ্যম যেটাতে আপনারা ছবিটা করবেন, তখন দেখবেন যে একদম খুব সুন্দর রিয়েলিস্টিক এবং দেখতে অসাম ছবি হবে, ঠিক আছে। যেটা অ্যাক্রিলিক কালারের থেকেও মানে অনেক ভালো থাকে আর ভালো হয়। আর অয়েল পেন্টিংয়ের ছবি কিন্তু অনেক দিন একই রকম থেকে যাবে, ওই অ্যাক্রিলিক কালারে কিন্তু ছবিটা ফেড মানে খারাপ হয়ে যায় দেখবেন অনেক সময়। তো অয়েল পেন্টিং করে দেখবেন মানে ছবি খুবই সুন্দর হবে। দেখুন ছবিটা গ্লেজ দিচ্ছে, দেখুন যেহেতু লিনসিড অয়েল মিক্স করে আমরা করি না, তো অয়েলটা লাইট পড়লে খুব সুন্দর লাগে দেখতে। দেখুন ছবিটা কমপ্লিট হয়ে দেখুন কত সুন্দর লাগছে।